কেকা পাত্র, তিনি শ্রীরামকৃষ্ণের জীবনের বিশেষত গিরীশ ঘোষকে কেন্দ্র করে কোনো ঘটনা শুনতে চেয়েছেন। খুবই ভালো প্রস্তাব, আমরা সেই বিষয়ে আলোকপাত করার চেষ্টা করছি। আজকের আমাদের আজকের আলোচনা শ্রীরামকৃষ্ণ ও গিরীশ ঘোষ সম্পর্কে। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। গিরীশ ঘোষ সেবার অজীর্ণ রোগে অসুস্থ হয়ে ঠাকুরের কাছে এলেন। উদ্দেশ্য একটাই, যাতে অতি দ্রুত তাড়াতাড়ি রোগ নিরাময় হয়ে যায়। গিরিশের রোগের কথা শুনে শ্রীরামকৃষ্ণ অর্থাৎ ঠাকুর অসাধারণ বিধান দিলেন। মাত্র তিনটি বাক্যে বললেন, মাগুর মাছের ঝোল, যুবতী নারীর কোল আর হরি হরি বল। এই তিনটি বাক্য শ্রীরামকৃষ্ণ গিরীশ ঘোষকে বললেন। গিরীশ ঘোষ ঠাকুরকে বললেন, ঠাকুর, তোমার দেয়া ওপরের ওই দুটি বিধান অবশ্যই মানতে পারবো, কিন্তু হরি হরি বল হুম একদম করতে পারবো না। সময় কোথায় হরি হরি বলার, ওটা বরং আমার হয়ে তুমিই জপে দিও। গিরিশের এই প্রস্তাব শুনে শ্রীরামকৃষ্ণ বললেন, বেশ বেশ বেশ, তাই হবে। সেদিন সেদিন ফিরে এলেন গিরীশ ঘোষ। ঠাকুরের বলা মন্ত্রের বিচার করে রাঁধুনিকে ডেকে বললেন মাগুর মাছ রান্না করতে, আর চেলা চামুণ্ডদের হুকুম দিলেন রাতের জন্য সেরা যুবতী বারবনিতাদের জুটিয়ে আনতে। এইভাবে চলল বেশ কিছুদিন। দেখা গেল গিরীশ ঘোষের রোগ নিরাময় তো দূরের কথা, আগের থেকে আরো কঠিন হয়ে উঠল পেটের রোগ। মনে মনে গিরীশ ঘোষ ঠাকুরকে গালাগাল দিয়ে বললেন, ভণ্ড ঠাকুর কোথাকার, দাঁড়াও দাঁড়াও ঘোচাবো তোমার ঠাকুরগিরি। এ কথা শুধু বলেই ক্ষান্ত হলেন না, ঠাকুরকে দু কথা শোনাবেন বলে চেলা চামুণ্ডেদের সাথে নিয়ে ছুটলেন দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে তখন সবে সন্ধ্যারতি শেষ হয়েছে। ঠাকুর তার ঘরে ভক্তদের সাথে কথা কইছেন। ঝড়ের গতি গিরীশ ঘোষ ঘরে ঢুকে ঠাকুরকে ভণ্ডটণ্ড বলে চিৎকার করতে লাগলেন। ঠাকুর মত্ত গিরিশকে কথার ছলে থামিয়ে বললেন, হ্যাঁ রে গিরিশ, পেটের ব্যামোর জন্য যা যা করতে বলেছিলাম করেছিস তো? গিরীশ ঘোষ ঝাঁঝালো গলায় বললেন, হ্যাঁ হ্যাঁ ঢের করেছি। ঠাকুর মুচকি হেসে বললেন, তা গিরিশ, একবার আমাকে শোনাতো কি কি করেছিস? গিরীশ ঘোষ টাল সামলে বললেন, ওই তো ওই তো দেশের যত পাকা মাগুর মাছ তাই রাঁধুনিকে দিয়ে কষে তেল মশলা সহযোগে রান্না করে দুপুরে পেট ভরে খেয়ে দিবানিদ্রা দিয়েছিস। ঠাকুরের কথা শুনে বললেন, বাহ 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 বাহ, বেশ বেশ বেশ। আর রাতে? গিরীশ ঘোষ, কেন তুমি বলেছিলে যে যুবতী নারী কোলে শুতে, তাই করেছি। দেশ খেদিয়ে যুবতী বারবনিতা জুটিয়ে সারা রাত শুয়েছিলাম, আর হরি হরি বলতো তোমার উপর ভাত দিয়ে গেছিলাম। এসব কথা শুনে ঠাকুর বললেন, হ্যাঁ রে গিরিশ, আমি জানতুম তুই লেখাপড়া জানা পণ্ডিত মানুষ, নাটক টাটক লিখিস, তো আমার মতো মূর্খের কথা কটার মানে বুঝতে ভুল করলি রে গিরিশ। গিরীশ ঘোষ বললেন, কেন কেন তোমার কথা আমি বুঝিনি, এ কথা বলছো কেন? ঠাকুর বললেন, দেখ গিরিশ, আমি বলেছি মাগুরের ঝোলটা খেতে, মানে সহজপাচ্য মাছের ঝোল সহ ভাত খেতে। আর যুবতী নারীর কোল মানে পালঙ্কে নয়, ধরণী অর্থাৎ মাটির ওপর শুতে বলেছিলাম। এই তো এই তো ছিল আমার বিধান, যা বললাম এবার থেকে সেই মতো চল, দেখবি দেখবি অচিরেই রোগমুক্ত হবি। ঠাকুরের কথা শুনে গিরিশ ঘোষ স্তম্ভিত হয়ে বললেন, কে কে তুমি ঠাকুর? শুনে ঠাকুর একগাল হেসে বললেন, আমি কে যদি জানতে চাস তবে কাছে কাছে আয় গিরিশ, কাছে আয়। অহংকারী গিরিশ সেদিন সন্ধ্যায় সর্বস্ব হারা হয়ে লুটিয়ে পড়েছিলেন ঠাকুরের পায়ের উপর। অহংকারী গিরিশকে এইভাবে আত্মসমর্পণ করতে দেখে ঠাকুরের সেদিন আর আনন্দ ধরে না। হ্যাঁ বন্ধুরা, এইভাবেই এইভাবেই অহংকারী গিরিশের সকল দর্প চূর্ণ করেছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণ। বন্ধুরা, আশা করি আজকের আলোচনা খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর যেভাবে আপনারা ভালো ভালো প্রশ্ন পাঠাচ্ছেন সেই রকম প্রশ্ন পাঠাতে থাকুন, আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। বিদায় নেবার আগে আরেকটি অনুরোধ রাখছি, সেটি হলো যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।